এই যে দেখেন এখানে সাদা শার্ট পরা কালো ব্যাগ, এটা হচ্ছে আমাদের দোকানের বিকাশের এজেন্ট, এরা টাকা পয়সা লেনদেন করে। এই ভাইটি ওখানে গেছে, ওই যে দেখেন ওই যে মাস্ক পরা, মাস্ক বা ব্লু কালার গেঞ্জি, হ্যাঁ এই ভাইটি, এই ভদ্রলোকটি মনে করেন যে আমাদের দোকান থেকে আজকে মোবাইল চুরি করে নিচ্ছে। দেখেন দেখেন একবার দোকানের পাশে যায় আবার আসে, মানে সে খুঁজতেছে এমন একটা টাইম। এ দেখেন, এ দেখেন আবার আইছে দোকানের সামনে আইছে। দেখেন সে এসে বলতেছে ভাই ফ্রিজের একটা বোর্ড দেন। দেখেন দোকানদার ভাই ফ্রিজের বোর্ড দিতেছে। দেখেন আর ওকে দোকানের ভিতরে একটা ছেলে ছিল, সে দেখেন ওখানে বসে মোবাইল টিপতেছে, সে মোবাইল টেপার ধান্দায় আছে। দেখেন এই যে দোকানদার ভাই, সে ভদ্রলোক দেখেন ফ্রিজের বোর্ডটা দেখাইতেছে, কিন্তু ভদ্রলোকটি এমন অঙ্গি ভঙ্গি করতেছে সে যেন আমাদের দোকান থেকে ফ্রিজের বোর্ডটা কিনবে, কিন্তু না, সে হচ্ছে একটা চোর। দেখেন কিভাবে চুরি করে তার ইয়েটা দেখেন আপনারা। দোকানদার ভাইরা খুবই সতর্ক থাকবেন, সতর্ক সাথে মনে করেন যে বেচাকেনা করবেন। দেখেন কিভাবে চুরি হয়। দেখেন সে বাইক একটা বোর্ড দিছে, তার এটা পছন্দ হয় নাই, বলতেছে একটু ভালো উন্নত মানের একটা বোর্ড দেন। দেখেন সে নেড়ে চেড়ে দেখতেছে, সে তো আসলে ফ্রিজের বোর্ড কিনবো না, অথচ চুরি করার ধান্দা এসে সে দেখেন শুধু দেখতেছে নেড়ে চেড়ে। দেখেন কিভাবে কি করে। আপনারা অবশ্যই সতর্কভাবে থাকবেন, দেখেন এরকম ঘটনা যেন আর না হয়। দেখেন দেখেন সে আবার গ্যালারির ভিতরে অন্য একটা কিছু দেখানোর চেষ্টা করছে, বলতেছে ও ওই বোর্ডটা দেন, ভালো একটা বোর্ড ওটা দেন। দেখেন দেখেন এই দেখেন, এই দেখেন মোবাইলটা, এই যে মোবাইলটা নিয়ে নিল, পকেটে রেখে দিল। দেখেন আমি ভিডিওটি জুম করে দেখাচ্ছি, দেখেন দেখেন কিভাবে মোবাইলটা ভিতরে রাখে। দোকানদার তো ওই পাশে আর একটা মাল বের করার জন্য ব্যস্ত আছে, এই সুযোগে মোবাইলটা দেখে পকেটের ভিতরে দিয়ে দিল। দেখেন সে এখনো দোকানের সামনে আছে সে। দেখেন আর একটা এই মালটা দেখে বললো যে না ভাই পছন্দ হচ্ছে না, রেখে দেন, দাম বেশি, এরকম শুধু দামাদামি করতেছে। এই দেখেন এটা নিয়ে ওইটা থেকে ওটা নিতেছে, এটা থেকে ওটা নিতেছে, মানে সে এখন তো মোবাইল নেওয়া হয়ে গেছে, সে এখন দোকান থেকে যায় কিভাবে দেখেন। এই দেখেন সে বলতেছে যে আমার এগুলো পছন্দ হচ্ছে না, একটা পছন্দ হচ্ছে কিন্তু দাম বেশি, রেখে দেন, দেখি অন্য দোকানে যা দেখি। দেখেন সে কিন্তু চলে যাচ্ছে, দেখেন সে চলে গেল। এখন দোকানদার ভাই তো মনে করেন যে কিছু জানে না এসব, দোকানদার ভাই মালগুলো গুইছে আবার গ্যালারির ভিতরে রেখে দিতেছে। দেখেন এই যে দেখেন দোকানদার ভাই গ্যালারির ভিতরে মালটা থুইয়া এখন মোবাইল খুঁজছে, মোবাইল পায় না। দেখেন কি অবস্থা, চোর কিন্তু পালিয়ে গেছে। দেখেন দোকানদারের অবস্থা কি হয়, মোবাইল খুঁজতে খুঁজতে দোকানদারের ইয়া শেষ হয়। ভিডিওটি দেখে মজা লাগতেছে কিন্তু দুঃখ লাগতেছে, মোবাইলটা হারিয়ে গেল। দেখেন দোকানদাররা কিভাবে ইয়া ইয়া করতেছে, খুঁজতেছে, মোবাইলটা পাচ্ছে না। আমাকে বলতেছে ভাই মোবাইল কনে রাখলাম? আমি বললাম যে মোবাইল তো আপনি মোবাইল টিপলেন, টিপে কনে রাখলেন? বলছে মোবাইলটা টিপলাম, মোবাইল তো আর পাচ্ছি না। দেখেন কেমনে কি করে, দেখেন সে আর মোবাইল পাচ্ছে না, সে বাক্সে বসে। আমি আবার বললাম যে দেখেন ওখানে ওই যে লোকটা ফ্রিজের বোর্ড কিনলো ওই লোকটাকে নিয়ে গেল নাকি আবার, একটু বোর্ড নিয়ে যাবো। দেখেন আমি বলতেছি ডোয়ারের ভিতর দেখেন, ডোয়ারের ভিতরে নাই, কোনো জায়গায় উঠতে পারছে না মোবাইলটা। দেখেন সে আমাকে বলতেছে ভাই একটু বাইরে যান তাড়াতাড়ি। দেখেন আমি বাইরে গেতে আছি, সে নাটি না বাড়াইতেছে।